তাই আগামীকালকের এই অবরোধ কর্মসূচিকে সামনে রেখে আমরা সার্বিক বিষয়ে আপনাদেরকে অবগত করার জন্য আজকে আপনাদেরকে আহ্বান করেছি। আপনারা অত্যন্ত কষ্ট করে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন, সেজন্য ৮ দফা দাবি বাস্তবায়ন আন্দোলন কুলাউড়ার পক্ষ থেকে আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আপনারা নিশ্চয় জানেন যে আমরা সিলেটবাসী অত্যন্ত শান্তশিষ্ট এবং সুশৃঙ্খল। আমরা 4 মাস থেকে বিভিন্ন আন্দোলন লড়াই সংগ্রাম করলেও সকল আন্দোলন লড়াই সংগ্রাম আমরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে করেছি। আমরা চাই আগামীকালকের আমাদের অবরোধ সেটা সুশৃঙ্খলভাবে, শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হোক। আমাদের পক্ষ থেকে আমরা সর্বাত্মক ধৈর্য ধারণ করে শান্তি মাতায় এই অবরোধ কর্মসূচি পালন করব। পাশাপাশি আমরা পুলিশ প্রশাসন, অন্যান্য প্রশাসন এবং রেল কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা কোনোভাবে দয়া করে কোনো ধরনের উস্কানি দেবেন না, কোনো ধরনের উত্তেজনা সৃষ্টি করার চেষ্টা করবেন না। আপনারা ধৈর্য সহকারে পরিস্থিতি মোকাবেলা করবেন। আমরা আমাদের নির্ধারিত সময়ের পরে অবশ্যই অবরোধ তুলে নেব। এই আন্দোলনটা আপনারা জানেন যে কুলাউড়া থেকে শুরু হয়েছিল, কিন্তু আন্দোলনটা এখন আর কুলাউড়ার মধ্যে সীমাবদ্ধ নেই। বর্তমান সময়ে বৃহত্তর সিলেটবাসী যে যেখানে অবস্থান করছেন, শুধু বাংলাদেশে নয়, London, America, Bahrain, France সহ বিশ্বের বিভিন্ন দেশে আজকে সিলেটিরা ঐক্যবদ্ধ হয়েছেন সিলেটবাসীর প্রতি এই বৈষম্যের বিরুদ্ধে। সিলেটের মানুষ আজকে ঐক্যবদ্ধ হয়েছেন যে সিলেটের তেল, সিলেটের গ্যাস, সিলেটের চা পাতা, সিলেটের চুনাপাথর, সিলেটের সম্পদ, সিলেটের রেমিটেন্স, এগুলো দিয়ে বাংলাদেশের অর্থনৈতিক চাকা ঘুরে, অথচ সিলেটকে উন্নয়ন থেকে বঞ্চিত রাখা হয়। আমরা সিলেটবাসী অনেক ধৈর্য ধারণ করেছি, আমাদের পিঠ দেয়ালে লেগে গেছে। আজকে দলমত, ধর্ম, বর্ণ নির্বিশেষে বৃহত্তর সিলেটের জনগণ এক কাতারে চলে এসেছে এবং সবাই স্লোগান তুলেছে, "তুমি কে, আমি কে, সিলেটি সিলেটি, তোমার আমার ঠিকানা সুরমা নদীর কিনারা।" সম্মানিত সাংবাদিকবৃন্দ, আগামীকালকের সেই অবরোধ আজকে বাংলাদেশের মধ্যে একটি আলোচিত বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই অবরোধ কর্মসূচি সফলভাবে সম্পূর্ণ করার জন্য আমরা শায়েস্তাগঞ্জ, শ্রীমঙ্গল, মাইজগাঁও, সিলেট এবং কুলাউড়ায় আমরা পৃথক পৃথকভাবে অবস্থান কর্মসূচি নেব। অবস্থান ধর্মঘটের আহ্বান করেছি, সেই অবস্থান ধর্মঘট থেকে আমরা ট্রেন অবরোধ করব। আমরা উপরোক্ত কর্মসূচি বাস্তবায়নে সকলের সার্বিক সাহায্য সহযোগিতা কামনা করছি। আজকে আমরা এই তাৎক্ষণিক সংবাদ সম্মেলনে কষ্ট করে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমার ডান থেকে কুলাউড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির প্রচার প্রকাশনা সম্পাদক এবং এই আন্দোলনের অন্যতম নেতা এস টি রুবেল, কুলাউড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির নির্বাচিত সিনিয়র সহসাধারণ সম্পাদক, এই আন্দোলনের অন্যতম নেতা জনাব সাইফুর রহমান। এরপরে আছেন কুলাউড়া সাংবাদিকতা অঙ্গনের অত্যন্ত সুপ্রতিষ্ঠিত ব্যক্তিত্ব, আমাদের সকলের প্রিয় মানুষ, উপজেলা সাংবাদিক সমিতির সাবেক সহ সভাপতি এবং টিম জার্নালের উপদেষ্টা জনাব মুক্তাদির হোসেন। আমার ডানে আছেন কুলাউড়া প্রেস ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক খালেদ ফারুক বস। আমার বামে রয়েছেন এই আন্দোলনের প্রধান সমন্বয়ক, প্রেস ক্লাব কুলাউড়ার সভাপতি জনাব আজিজুল ইসলাম। আমার এর বাইরে রয়েছেন কুলাউড়া উপজেলা প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জনাব মোসাব্বির আলী। এর বাইরে রয়েছেন এই আন্দোলনের অন্যতম নেতা, সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন 1223-এর সম্মানিত সভাপতি ইসলাম উদ্দিন গিয়ানি। এরপরে রয়েছেন কুলাউড়া উপজেলা প্রেস ক্লাবের সংগ্রামী সাধারণ সম্পাদক নাজমুল বারী সুহেল। আমাদের মধ্যে উপস্থিত আছেন এই আন্দোলনের অন্যতম নেতা আব্দুল কাইয়ুম মিন্টু। এছাড়া আমাদের মধ্যে আমাদের এম আসগর আলী। এখানে সাংবাদিকদের মধ্যে আমাদের সম্মানিত সাংবাদিকরা, বিশেষ করে কামরুজ্জামান জুয়েল, আশিকুল ইসলাম বাবু, মিসবাউদ্দিন, তারেক আহমদ, আমাদের সুবন, আব্দুল মুনিম, আমাদের প্রেস ক্লাব কুলাউড়া সহসভাপতি মনিরুল পবন, উপজেলা প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক মহিউদ্দিন রিপন, সাংবাদিক রফিকুল ইসলাম মামুন, শামসুদ্দিন বাবু, আমাদের শাফি এবং জুয়েল, আশরাফুল আলম জুয়েল সহ যারা উপস্থিত হয়েছেন, সজীব হাসান সহ, আমরা সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা আগামীকালকের সেই অবরোধ কর্মসূচিতে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের আন্তরিক উপস্থিতি এবং সহযোগিতা কামনা করছি। এবং এই আন্দোলনটা কোনো দলের নয়, কোনো মতের নয়, কোনো ব্যক্তির নয়। আমাদের এই আন্দোলন চালিয়ে যেতে গত 4 মাসে আমাদের অনেক ভুল ত্রুটি থাকতে পারে, অনেক সময় অনেকে কষ্ট করেছেন, আপনাদের নামটুকু আমরা পত্রিকায় লিখতে পারি নাই, আপনাদের নাম পত্রিকায় দিতে পারি নাই, আপনাদেরকে বক্তব্যের সুযোগ দিতে পারি নাই, আপনাদের নাম মাইকে ঘোষণা করতে পারি নাই। যত ভুল ত্রুটি আছে, সকল ভুল ত্রুটির জন্য আমি আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা মন থেকে সবকিছু ছেড়ে দিয়ে আপনারা সিলেটি হিসাবে আগামীকালকে এই অনুষ্ঠান সফল করবেন। আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আগামীকালকে আমাদের এই অবরোধ কর্মসূচিতে সংহতি প্রকাশ করে ইতিপূর্বে বিবৃতি দিয়েছেন বাংলাদেশের আলোচিত ব্যক্তিত্ব ডাক্তার অচিন পুরী। তিনি আসার ইচ্ছা ছিল, কিন্তু একটি প্রোগ্রাম থাকায় তিনি আসতে পারছেন না। তবে আমাদের জন্য আনন্দের বিষয় হচ্ছে সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র, সিলেটের অভিভাবক জনাব আরিফুল হক চৌধুরী, তিনি প্রতিশ্রুতি দিয়েছেন যে আগামীকালকে কুলাউড়ায় তিনি অবস্থান করবেন এবং অবরোধ কর্মসূচিতে যোগদান করবেন। এছাড়া বিএনপি, জামাত, আল ইসলাহ সহ বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন সামাজিক সংগঠনের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ এই আন্দোলনের সাথে সম্পৃক্ত রয়েছেন, তারা উপস্থিত হবেন। আমরা সেই আন্দোলনে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের জন্য সকলের প্রতি আহ্বান জানিয়ে আমি আমার আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা ইতিপূর্বে জানেন যে এই আন্দোলনের সাথে শুরু থেকে কুলাউড়া থেকে নির্বাচিত সাবেক সংসদ সদস্য নওয়াব আলী আব্বাস খান, বিএনপির কেন্দ্রীয় নেতা অ্যাডভোকেট আবেদ রাজা, সাবেক উপজেলা চেয়ারম্যান ফজলুল হক খান সাহেব, উপজেলা বিএনপির সভাপতি জয়নাল আবেদিন বাচ্চু, সাধারণ সম্পাদক বদরুজ্জামান সজল, উপজেলা জামাতের আমির আব্দুল মুস্তাকিম, নায়েবে আমির জাকির হোসেন, আঞ্জুমানে আল ইসলাম নেতৃবৃন্দ এবং অন্যান্য সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, পরিবহন শ্রমিক ইউনিয়ন, ব্যবসায়ী সমিতি, সাংবাদিকবৃন্দ, মুক্ত স্কাউট, আমাদের অন্যান্য অনেক সংগঠন রয়েছেন, সকলের নাম আমাদের মনে পড়ছে না। আমরা সকলকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমার কথা শেষ করছি। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে, আপনারা প্রশ্ন করবেন। এরপরে আমাদের এখান থেকে আমাদের নেতৃবৃন্দ সংক্ষিপ্তভাবে দু একটি কথা বলেই আমাদের অনুষ্ঠান শেষ হবে।
এই ব্যাপারে যদি একটু জানান।
আপনারা দেখেছেন যে ইতিপূর্বে আমরা ট্রেন আটকেছিলাম, কোনো জনের ওখানে ঘটে নাই, দুর্ঘটনা ঘটে নাই। এবং সিলেটের ইতিহাসে সিলেটের মানুষ যে শান্তিশিষ্ট, সেটা সবাই জানে। আগামীকালকেও আমরা কোনো বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করবো না, তবে কোনোভাবেই যাতে কোনো উস্কানি দিয়ে পরিস্থিতি ঘোলাটে না করা হয়, সেজন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ। আর কোনো প্রশ্ন আছে?
একটা জিনিস, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকে আগামীকালকে যে 1 নভেম্বর থেকে যে অবস্থান ধর্মঘট, সেটি অনেক আগে থেকে আপনাদের ঘোষণা, পূর্ব ঘোষণা, ইতিমধ্যে আপনারা অনেক প্রস্তুতি নিয়েছেন। তো সর্বোপরি যে এখানে যে আপনাদের এখানে যে অবরোধটা কি শুধু কুলাউড়ায় হবে না সিলেটে হবে বা কোন কোন জায়গা হবে বা এজেন্ডাগুলো কি এবং কয়টা থেকে কয়টা, এই বিষয়ে যদি একটু বিস্তারিত বলতেন।
আমাদের এই বিষয়গুলো কোথায় কোথায় হবে এবং কোথায় কোথায় কে কে নেতৃত্ব দেবে, সেই বিষয়টি আমাদের সমন্বয়কারী আজিজুল ইসলাম আপনাদের সামনে পরিষ্কার।
আমরা বলেছিলাম যে সিলেট বিভাগে আমরা গোটা সিলেট বিভাগের রেলপথকে আমরা অবরোধ করব। সেই হিসাবে শায়েস্তাগঞ্জ টু সিলেট, আমাদের রুট হচ্ছে শায়েস্তাগঞ্জ টু সিলেট। এর মধ্যে যে বড় বড় রেল স্টেশনগুলো রয়েছে, শায়েস্তাগঞ্জ থেকে যদি শুরু করেন, শায়েস্তাগঞ্জের পরে আসবে শ্রীমঙ্গল, শ্রীমঙ্গলের পরে আসবে শমশেরনগর। এদিকে আমরা রয়েছি কুলাউড়ায়। আমরা মাইজগাঁওকে করছি না, সিলেট। এবং সিলেটে আমাদের এই কর্মসূচি পালন হবে। আমাদের মূল কেন্দ্রবিন্দুটা হচ্ছে কুলাউড়ায়।
আন্দোলনের মূল কেন্দ্রবিন্দুটা হচ্ছে কুলাউড়ায়। আমরা ইতিপূর্বে আপনারা দেখেছেন যে আমরা প্রত্যেকটা স্টেশনে, আমরা যে সকল স্টেশনে রেল অবরোধ করবো, সেখানটায় গিয়েছি, মত বিনিময় করেছি এবং মানববন্ধন কর্মসূচি পালন করেও আসছি। আমরা বিশ্বাস করি তারা আমাদের সাথে সংহতি প্রকাশ করেছেন এবং বলেছেন যে আমাদের ঘোষিত কর্মসূচি সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত তারা এই কর্মসূচি পালন করতে আমাদের সাথে একাত্মতা প্রকাশ করেছেন এবং পালন করবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন। আমরা সেই অনুপাতে আমরা বিভিন্ন স্টেশনে পাঁচজন করে শীর্ষ নেতৃবৃন্দের নাম এবং মোবাইল নাম্বার এখানে লিখে এনেছি। আমরা আসলে সবার নাম ডিসক্লোজ করার দরকার নেই, আমাদের খাতায় রয়েছে সবার নাম। পাঁচজন করে টিম লিডার সেখানে কাজ করবেন। আমরা শান্তিপূর্ণ কর্মসূচি পালন করতে চাই, কোনো ধরনের অকারেন্স ছাড়া। আমরা ভৈরবের যে ঘটনা ঘটেছে, আমরা এর কোনোভাবেই এখানে এর পুনরাবৃত্তি ঘটবে না। আমরা ইতিপূর্বে, আমি আপনাকে ছোট্ট একটা উদাহরণ দিই আপনাদেরকে, আমি এক সচিবের বিরুদ্ধে লিখেছিলাম, রেল সচিব, যে 15 থেকে 17 অক্টোবর যিনি রংপুর রেল ভ্রমণ করেছেন এবং রংপুরের রেল উন্নয়ন নিয়ে কথা বলেছেন এবং সেখানে যাচাই বাছাই করেছেন রেলের আরো কিভাবে আরো উন্নয়ন করা যায়। কিন্তু আমরা যখন আন্দোলন করছি, তখন এই রেলের উপসচিব রংপুর যাচ্ছে, একটা মানুষও বলল না যে হারামজাদার বাচ্চা, সে আমাদের এখানকার মানুষের এই দুর্গতি রেখে সে রংপুর ভ্রমণ করছে। একটি মানুষও এই ধরনের শব্দ উচ্চারণ করে নাই। তাহলে একটা জিনিস প্রমাণ হয় যে আমরা সিলেটি মানুষ বিশ্বাস করি, আমরা অন্যকে সম্মানও দিতে জানি, কিন্তু আমরা এখন আমরা দাবি আদায়ের জন্য আমরা রাজপথে নেমে গেছি। আমরা রেলপথ অবরোধের ঘোষণা দিয়েছি, যে কোনো মূল্যে, আমাদের জীবনের বিনিময়ের মূল্যে হলেও আমরা কালকে কুলাউড়াকে অন্তত আমরা কোনো ট্রেন ক্রসিং করতে দেব না। সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ।
আমরা একটা তথ্য আপনাদের সাথে দিতে চাই, যেটা আমি ভুলে গিয়েছিলাম, যে আগামী কালকের 1 তারিখের যে সিলেট বিভাগের সকল রেলপথ অবরোধ, এই কর্মসূচির সাথে সংহতি প্রকাশ করে সিলেট বিভাগ যোগাযোগ উন্নয়ন কমিটি ঢাকা কমলাপুর স্টেশনে সকাল 11টার সময় মানববন্ধন করবে এবং ঢাকাস্থ বৃহত্তর সিলেটবাসীর পক্ষ থেকে ঢাকা মগবাজারে ট্রেন অবরোধের কর্মসূচি দেওয়া হয়েছে। তার মানে হচ্ছে, জি, মগবাজার চেঞ্জ হয়েছে। তার মানে হচ্ছে আমাদের এই 1 তারিখের প্রোগ্রামের সাথে এটা শুধু সিলেট বিভাগের মধ্যে সীমাবদ্ধ না, এটা ঢাকাতে অনুষ্ঠিত হচ্ছে। কমলাপুর স্টেশন থেকে যেহেতু বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ট্রেন যাবে, সেখানে আমরা অবরোধ দেই নাই, সেখানে মানববন্ধন হবে। আর বৃহত্তর সিলেট, ঢাকাস্থ বৃহত্তর সিলেটবাসীর পক্ষ থেকে মগবাজার রেল পয়েন্টে অবরোধ কর্মসূচি পালিত হবে। এ পর্যায়ে আমি সংক্ষিপ্তভাবে কিছু বলার জন্য অনুরোধ করব আমাদের
আর কিছু?
ধন্যবাদ। একটা প্রশ্ন ছিল, প্রশ্নটা হচ্ছে যে আমরা দেখেছি বিগত সময় থেকে শুরু করে বর্তমান পর্যন্ত বাংলাদেশে যত বিষয়ের উপর আন্দোলন হয়েছে, আন্দোলন কিন্তু এমনিতেই সফল হয়নি। আগামীকাল আপনাদের যে আন্দোলনের কর্মসূচি রয়েছে, সেটার পর যদি আপনারা কোনো ফলাফল না পান, তাহলে আগামীতে আপনাদের পরিকল্পনা কি?
আমরা যেহেতু এই বিষয়টা এখন আর কুলাউড়ার মধ্যে আন্দোলনটা শুরু হলো, কুলাউড়ার মধ্যে সীমাবদ্ধ নয়, এটা ছড়িয়ে পড়েছে বৃহত্তর সিলেট এবং বিশ্বে। কালকে যদি আমরা কোনো পজিটিভ রেজাল্ট না পাই, তাহলে আমরা এই আন্দোলনের সাথে যারা এখন সম্পৃক্ত হয়েছেন, জালালাবাদ অ্যাসোসিয়েশন সহ সিলেটি সংগঠন, বিশ্বের আমেরিকা, লন্ডনে হচ্ছে, সকলের সাথে যোগাযোগ করে প্রয়োজন হলে আমরা রেল ভবন ঘেরাওয়ের কর্মসূচি দেব, তবে সেটা সকলের সাথে আলোচনা করে করব।
চাচা কিছু কইবায় নি?
বক্তব্য আর পরে কইব, একটু পরে কইব। আপনি কই নাই ইসলাম ভাই, এক মিনিট কইল। ওইটা তাই।
যাও। হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সিলেটবাসী ও সাংবাদিক ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইতিমধ্যে আজকের এই সাংবাদিক সম্মেলনকে কেন্দ্র করে এই সভায় অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন আমাদের এই 8 দফা দাবি আন্দোলনের অন্যতম সমন্বয়কারী জনাব আতিকুর রহমান আতিক। আমরা প্রত্যেকে উনার কথার প্রতি একমত পোষণ করছি। তার পাশাপাশি আমরা বৃহত্তর সিলেটবাসীকে আবেদন জানাতে চাই আজকের এই সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে। দীর্ঘ 4 মাসের এই আন্দোলন দিকে দিকে এক পর্যায়ে এসছে। আমরা গত 15 দিন আগে সরকারকে একটা ডেডলাইন দিয়েছিলাম যে এই 31 নভেম্বরের ভিতরে যদি, 31 অক্টোবর ভিতরে যদি আমাদের এই দাবি বাস্তবায়ন না হয়, তাহলে আমরা 1লাই নভেম্বর বৃহত্তর সিলেট বিভাগ রেলপথ অবরোধ ঘোষণা করেছি। এখন পর্যন্ত সরকারের কোনো কর্তৃপক্ষ আমাদের সাথে, রেল কর্তৃপক্ষ কোনো যোগাযোগ করে নাই। এই কারণে আমরা ভেবে নিয়েছি যে আগামীকালকের এই অবরোধ আমরা পালন করতেই হবে। এই হিসাবে আমরা আজকের এই সাংবাদিক বন্ধুদের কাছ থেকে আপনাদের মাধ্যমে গোটা সিলেটের 1 কোটি মানুষের প্রাণের দাবি, এই 8 দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে আগামীকাল সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত এই সিলেট বিভাগ রেলপথ অবরোধ থাকবে এবং বিশেষ করে এই কুলাউড়ায় আমরা সকল শ্রেণী পেশার মানুষকে নিয়ে আমরা এই কর্মসূচি বাস্তবায়ন করব। আগামীকালকের যে অবরোধ রয়েছে, এই অবরোধ কর্মসূচিতে আমরা কয়েকটি সংগঠনের সাথেও যোগাযোগ করেছি। এই কুলাউড়ার সকল শ্রেণী পেশার মানুষের লগে যোগাযোগ করেছি। পরিবহন সেক্টর 2359, 2403, বাস মিনিবাস 1223 সহ সকল শ্রমিক সংগঠন কালকে স্ব স্ব অবস্থানে মিছিলে মিছিলে আমাদের এই কর্মসূচি রেল স্টেশন কুলাউড়ায় তারা সমবেত হবে। এই উদাত্ত আহ্বান জানিয়ে সকলকে আমার পক্ষ থেকে, আমার পরিবহন শ্রমিক ইউনিয়ন 1223-এর পক্ষ থেকে এবং এই 8 দফা দাবি বাস্তবায়নের কমিটির পক্ষ থেকে সবাইকে সংগ্রামী অভিনন্দন, বিপ্লবী শুভেচ্ছা ও আগামীকাল এই অনুষ্ঠানে সবাই একসাথে আসার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন 1223 জিন্দাবাদ।
যেহেতু আমাদের এই আন্দোলনটা শুরু থেকে সাংবাদিকরাই নেতৃত্ব দিয়ে করছে, সাংবাদিকদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, তাদের টাকা, তাদের শ্রম, সময়। তাই সাংবাদিকরা এই ধরনের আন্দোলন ইতিপূর্বে করেছেন কিনা জানি না। সাংবাদিকদের সাথে জনপ্রতিনিধি, রাজনীতিবিদ সবাই সম্পৃক্ত হয়েছেন, সেজন্য আমরা কৃতজ্ঞ। আমরা সাংবাদিকদের পক্ষ থেকে আমাদের সিনিয়র সাংবাদিক মুক্তাদির ভাইকে দুইটি কথা বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় উপস্থিতি, প্রিয় সিলেটবাসী, সিলেটের মানুষের দীর্ঘদিনের প্রত্যাশা পূরণে কুলাউড়ার দামাল ছেলেরা 8 দফা দাবি নিয়ে যে আন্দোলন শুরু করেছেন, আমরা রেলওয়ের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলবো, আমাদের শান্তিপূর্ণ এই আন্দোলনকে আপনারা মেনে নেন, আমাদের দাবিগুলো মেনে নেন। আমরা আমাদের দাবির প্রতি আপনারা সম্মান করে, আমাদের বিশ্বাস আগামীকালকে আপনারা সুন্দর একটি সমাধান দিবেন, এই প্রত্যাশা রেখে এবং আগামীকালকের আন্দোলনে যারা যে বা যারা যে সংগঠনগুলি আসবে তাদের প্রতি আমার উদাত্ত আহ্বান, আপনারা কেউ কোনো উচ্ছৃঙ্খল পরিবেশের দিকে যাবেন না। আমরা শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে এই পর্যন্ত এসেছি। আগামী দিনগুলো আমরা শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে আমাদের দাবি আদায় করে আমরা ঘরে ফিরব, সেই প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে আমার কথা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ জানাচ্ছি।
এখানে আজকের এই প্রেস কনফারেন্সে আপনারা যারা উপস্থিত হয়েছেন, সম্মানিত সহকর্মীবৃন্দ, সাংবাদিকবৃন্দ এবং যারা উপস্থিত হয়েছেন এই আন্দোলনের সাথে জড়িত সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে, যেহেতু আর কোনো প্রশ্ন উত্তর পর্ব নেই, আমরা আপনাদের মাধ্যমে শুধু আগামীকালকে আপনারা তো থাকবেন, আপনারা লাইভ করবেন এবং ক্যামেরা সহ আপনারা থাকবেন, আপনাদের মাধ্যমে আমাদের এই বিশৃঙ্খলা কেউ সৃষ্টি করছে কিনা না, বিষয়টিও গুরুত্বের সঙ্গে দেখার জন্য আপনাদের সবার প্রতি উদাত্ত আহ্বান রেখে আজকের এই প্রেস কনফারেন্স এখানে সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।